কেউ একটু হিসাব করে না তারপরে যদি যেটা মূল কথা এখন তো এই পর্যন্ত হয়ে গেল এখন এই যে একটা তারপরে তারপরে এটা তারপরে পায়ে তারপরে পাঁকা এগুলো সব বেদাত একটা ঠিক নাই আসসালাম বাস এই পর্যন্ত শেষ এর সাথে যত লেগা আছে সব নবীর নীতির বিরোধী এর নাম বেদাত শুনেন লোকটা মারা যায় যায় পাশে বলতে হবে পড়া যাবে না লোকটা মারা গেছে চাদর দিয়ে ঢেকে দিতে হবে কোরআন তেল চলবে না লোকটাকে অজু দিয়ে গোসল দিতে হবে দাঁড় করিয়ে পেট চেপে পেশাব বাইক বের করা হারাম পায়খানা বের করা হারাম নকি কিছু দেওয়া হারাম নখ কাটা হারাম পরিষ্কার পরিচ্ছন্ন হারাম শ্বাস বন্ধ হয়ে গেছে সব বন্ধ তার কোনো চলবে না। সাঁতার যখন ছিল তখন সবটাই ছিল নখ কাটো মোচ কাটো পরিষ্কার করো সবকিছু করো শ্বাস বন্ধ হয়ে গেছে সব বন্ধ কি করতে হবে অজু দাও গোসল দাও শেষ করো গোসল দেওয়ার সমাতে গোলাপ জল পানি ঢেলে দিতে পারেন যত এখানে বিদাত জড়ে আছে শীত জড়ে আছে সবই হারাম মরার সাথে সাথে লোকটাকে কেবলামুখী করে দিতে হবে এটাও বিধান তারপরে তিনবার গোসল দিবেন ঝকঝকে পরিষ্কার করে তিনবার পরিষ্কার করবেন স্বামীকে গোসল দিবে স্ত্রী স্ত্রীকে গোসল দিবে স্বামী নইলে মহিলাকে গোসল দিবে মহিলা পুরুষকে গোসল দিবে পুরুষ এ হলো বিধান গোসল দেওয়ার পরে তিনটা কাপড় জমা করে একই সমান পাঁচটা নয় লাশকে উপরে রেখে দিয়ে ডান দিক থেকে কাপড় উঠিয়ে বাম দিক থেকে কাপড় উঠিয়ে জানাজা দেন জানা যাওয়ার পূর্বে কোনো বক্তব্য চলবে না চেয়ারম্যান সব বক্তব্য শুধুমাত্র চলবে লেনদেন আছে কি থাকলে তাছাড়া কিছু এবার লাশটাকে নিয়ে যান মাথা আগে না পা আগে কোনো হিসাব করা যাবে না মানুষকে আগে যেতে পাবে না এমন হিসাব করা যাবে না কবর পর্যন্ত নিয়ে যেতে কাঁধ পরিবর্তন করতে হবে এটা বিদাত প্রয়োজনে কাঁধ দশবার পরিবর্তন করবে তিনবার করতে হবে এটা করা যাবে না ওখানে কে বসতে পাবে না আগে লাশ না রাখার পূর্ব পর্যন্ত এটা অবিদান এবার লাশটাকে কবরে রাখার সময়তে সবাই মিলে চিল্লিয়া দোয়া পড়ছে না যদি বুঝতে পারে রাখছে তাহলে বলবে বিসমুল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো লাশটাকে সাইডে লাগিয়ে কাট করে দিতে হবে একবারে কাট করে দিতে হবে এর পরে মাটি দিতে হবে অনেক মানুষ ডালিতে করে সবাইকে ছয়ানো হয়েছে একবারে নগদ বেদাত যারা দিয়েছে বা যারা দিতে পারেনি সবাই নাকি পাবে উঁচা হয়ে গেছে থাক এবার সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে না যে যখন যাবে সে তখন একাই গিয়ে হাত তুলে দোয়া করবে তারপর বলা যাবে না বলেন আমার প্রতিপালক আল্লাহ বলেন যে আমার নবী মোহাম্মদ এরকম কিছু করা যাবে না ওখানে খেজুরের ডাল পতে দেওয়া যাবে না ওখানে কোনো মানুষ দিয়ে কোরআন তেলাওয়াত করে কবরে নাকি বক্সানো যাবে না দুইটা পথ মুখে দোয়া এবং দান তার নামে দান এই দুইটা পথ সম্মানিত দিনী ভাই বোন বিষয়গুলির সময় অন্যদিন বিস্তারিত আলোচনা করা হবে আজকে এই পর্যন্ত বলে আপনাকে আমি বই পুস্তকগুলি স্টেজে কি আছে বই পুস্তকগুলি নিয়ে আসা হয়েছে আমি আপনার জন্যই এসেছি বই পুস্ত সার্টিফিকেটে জন্মশাল থাকলে সে অনুযায়ী চাকরি করা যাবে সার্টিফিকেটে জন্মশাল কমানো থাকলে সার্টিফিকেটে জন্মশাল কমানো থাকলে চাকরি করা যায় হবে না প্রতারণা হবে বেতের নামাজ এক রেকাত পড়া যাবে কি এক রেখাতের হাদিস সংখ্যা অনেক বেশি তিন রেখা তো সহি হাদিস পাঁচ রেখা তো সহি হাদিস তবে এক রাকাতের হাদিসের সংখ্যা অনেক বেশি পর্দার বিধান মানতে গিয়ে আসসালামু আলাইকুম সাহেব পর্দার বিধান মানতে গিয়ে যদি পরিবার থেকে আলাদা হতে হয় তাহলে আলাদা হব নাকি সবাই একসাথে থাকবো আলাদা হবেন একসাথে থাকা হবে না যা হবে হবে আল্লাহ ভরসা আমাদের সমাজে অনেকে মনে করেন কোন সন্তান তার পিতা পিতা মাতাকে যদি হাত দিয়ে কোন খাদ্যদ্রব্য মুখে তুলে খাওয়াই তাহলে সেই পিতা বা মাতা সেই সন্তানের হাতে পানি মৃত্যুর সময় পায় মৃত্যুর সময় পায় না এটা আমি সেরে এই যে ছেলে ওই সময়তে মরণের সময়তে পানি পাবে না সম্মিলিত মোনাজাত বিদাত বত্রিশটা ছত্রিশটা সহ আছে হাত তুলে ধোয়া করে শুধু বোখারিতে আর আইনের দোয়া অধ্যায় পঁয়ত্রিশটা সিরিয়াল দেওয়া আছে হাত তুলে দোয়া করার হাদিস হাত তুলে দোয়া করা একটা গুরুত্বপূর্ণ এ ব্যক্তিগত ব্যাপার শুধুমাত্র পানি চাইতে গিয়ে সবাই মিলে বাকি সব জায়গায় একাই যখন ইচ্ছে জুয়া সম্পর্কে সাহেব আমি জুয়া সম্পর্কে জুয়া তো মহাপাপ সেদিন তো বলেছি জুয়া একটা এমন খেলা যে খেলে নি খেয়ে যদি বলে যে আসো খেলি তাহলে দশজন ফকরিকে সোয়া কেজি করে চাউল দিতে হবে জুয়া মহাপাপ প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত আছে সেটাই জুয়া জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয় যেটাই টাকার হার জিত আছে সেটাই জুয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি কেমন ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বায়াত করার পদ্ধতিটা কেমন ছিল পুরুষের সাথে তিনি এই ভাবে হাতের তালো হাত মিলিয়ে বায়াত করতেন মহিলার সাথে না এক এক তরিকাই এক এক জিকির কোরআন সুন্নাহ মতে জিকির করার পদ্ধতি কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আহাদুল শারিকালাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এগুলা সব জিকির সব জিকির হবে চুপে চুপে আল্লাহ আল্লাহর নামে জিকির নাই হু নামে জিকির নাই ইল্লাল্লাহ নামে জিকির নাই লা নামে জিকির নাই হতে হবে লা ইল্লাল্লাহ এছাড়া আর কোন জিকির চলবে না পান তামাক খাওয়া তো হারাম ঠিক আছে করা তামাক খাওয়া হারাম তা চাস করা যায় চাষও হারাম আমাদের এলাকায় অনেক চাষ হয় তো পান হারাম নয় পান চাষ করতে পারো তামাক চাছাও আগে ছোট করে কথা বা ছোট করে কথা বলা বা তুচ্ছ তাচ্ছিল্য করা ভিন্ন নামে ডাকা বিভিন্নভাবে কষ্ট দেওয়া সম্পর্কে ইসলাম কি বলে সব হারাম একটা জায়জ না রোগ মুক্তির আশায় বর্তমান সময়ে কবিরাজের কাছে যায় এবং তাবিজ সহ নানা বিধি ঔষধ নিয়ে থাকে এগুলো সবিশ্বের কবির কবিরাজের কাছে যাবেন না কি যে বলবে হাততালি দিয়ে আল্লাহ ভালো জানবেন ডাক্তারের কাছে যান নাহলে এমনি আল্লাহ ভরসা থেকে যান আল্লাহ মাফ করে দিব হুজুর আমার প্রশ্ন হচ্ছে মেয়েদের সঠিক পর্দার বিধান সম্পর্কে ইসলাম কি বলে মেয়েদের সঠিক পর্দা হলো হাতের কবজি পর্যন্ত এবং মুখমণ্ডল প্রয়োজনে খুলতে পারে পায়ে পা মোজা পরে বাড়ি থেকে বের হতে হবে

সমবেতভাবে দোয়া করলে সমস্যা কি সমস্যা আর ইবাদত বাদাত কবুল হবে না তোমার সমবেতভাবে দোয়া করলে বিদাত হবে আয়েশা কোনোদিন করেননি এই জন্য নবী কোনোদিন করেন এই জন্য তুমি জোর করে বললে হবে বলছি যে পঁয়ত্রিশটা হাদিস আছে চব্বিশটা জায়গা উল্লেখ আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হাত তুলে দোয়া এখনি করেন ব্যক্তিগত ব্যাপার দলবদ্ধভাবে দোয়া করলে বিদাত হবে কেন নবী করেন নি এই জন্য পাকা চুল দাড়ি কালো রং ইমামতি করা পাকা চুল কালো রং করা হারাম তার ইমামতি চলবে না আমি একজন যুবক আমি সর্বদা চেষ্টা করি হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকা তারপরেও মেয়ে ফেতনা থেকে বাঁচতে পারছি না তুমি তোবা করো রাতে কান্নাকাটি করো আল্লাহর কাছে সাহায্য চাও পারবা ইনশাল একই রুকু সিজদায় একাধিক তাসবি পাঠ করা যাবে যে যাবে সুভান আল্লাহ হাজার ওভার বলেন চার রাখাত বিশিষ্ট সালাতে তৃতীয় চতুর্থ রাখাতে সুরা মিলাতে হবে কি মেলানো লাগবে না মেলিয়ে দিলে কোনো সমস্যা নেই মেলানো লাগবে না শুধু প্রথম দুই রাখাতে মিলাতে হবে তাহিদ সম্পর্কে কিছু বলেন আজকে আর হলো না হক জানা বুঝার পরেও যদি কোনো ব্যক্তি আমল না করে তার পরিণতি হজরের সোনাত আগে পড়তে না পারলে সলাতের শেষ হওয়ার সাধি সাঁতী পড়বে যদি না পড়তে পাই কোনো কারণে তাহলে সূর্য ওঠার পরে পড়বে সোনাত পড়তে হবে জানাজার সলাতের পূর্বে কি ধরনের বক্তব্য দেওয়া উচিত কোনোই বক্তব্য নেই খালি বলবে আপনারা মরণকে স্মরণ করেন আর লেনদেন থাকলে দিয়ে দেন ফজরের পর সলাতের সুরা হাসরের শেষ পড়া আয়াত না ওই হাদিস জাল সুরা বা বাকারার শেষ দুই আয়াত পড়েন এখলাস ফালাক নাস পড়েন তিনবার করে তাসবি পাঠ করেন সুরা হাসরের শেষ তিন আয়াত পড়া যাবে না হাদিস জাল এমনিতেই পড়বেন আমার মা অসুস্থ বিছানায় প্রসাদ পায়খানা থাকলে সালাত আদায়ের বিধান কি সম্ভব পর পরিষ্কার করো না পারলে ওই অবস্থাতেই পড়বে বর্তমানে অনেক শিক্ষিত লোক আছে যারা জানে এই কাজগুলো বিদাত তারপরেও করে করুক ওর ইবাদত কবুল হবে না আমি মেয়ে আমি আকিকার জন্য একটি ছাগল পেলেছি আমার মা সে আকিকার ছাগলটি আমার অনুপস্থিত অনুপস্থিত ছাড়াই আমার বনের বিবাহ উপলক্ষে জবে করে প্রচলিত নিয়মে মাংস ভাগ করে উক্ত মাংস দিয়ে বিবাহের লোকজনদের খা খাওয়ার সম্পূর্ণ করেন হাদিসের আলোকে জানতে চায় এত লম্বা জিজ্ঞাসা করেছ তো আঁকিকা কেন আঁকিকা করেছে করেছে তোমার মা করেছে ভালো করেছে সমস্যা নেই আঁকিকা তো সাত দিনের দিন তো তোমার আঁকিকার জন্য তো এই ছাগল চলবে না আঁখিকা তো জন্মের সপ্তম দিনে আগেও হবে না পরেও হবে অষ্টম দিনে আঁখিকা হবে না দুনিয়ার লোক বলল হবে না পুরো আপনার কোন জেলা এটা চুয়াডাঙ্গা জেলার সবাই যদি বলে হবে তবুও হবে না কিছুই করি নেই পার হয়ে গেছে আল্লাহ মাফ করো সবই শুনলাম সবই বুঝলাম বিশৃঙ্খলা ঘুরে গেল তা সংক্ষিপ্ত মোনাজাত করলে কি যায় আসে করে দিলে দিনই আলোচনার পরে সংক্ষিপ্ত মোনাজাত করা যাবে কিনা সম্মিলিত যাবে না যাবে না দিয়ে যাবে না আপনি বসে থাকেন আমি দোয়া করা সম্পর্কে কম সে কম তিরিশ থেকে চল্লিশটা হাদিস শোনাবো এই বৈঠকে বত্রিশ বছর থেকে বক্তব্য দিই বত্রিশ বছর থেকে আর প্রায় আঠারো কি না প্রায় বাইশ চব্বিশ বছর হলো দুয়ার উপরে বই লিখা এই সম্পর্কে আমাকে বলে কোনো লাভ হবে না জোর করলে পরিবেশ নষ্ট হবে এই যা আমার যে কত তদন্ত করা আছে আমি খালি ২৬ বছর থেকে ফতোয়া লিখে হাত দিয়ে ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি সর্দি কফ কি না ময়লা খারাপ শুক্রিয়া যা কমল্লা জি চুপে চুপে লাহিল্লাহ বলবেন আর মুহমদ রসোল্লাহ এর সাথে লাগাতে পাবেন না জি না মোহাম্মদ রসোল্লাহ কখন লাগাবেন যদি সাক্ষী দেওয়া প্রমাণ প্রয়োজন হয় আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসূল তখন হবে লা ই লাহিলাল্লাহ রসুল্লাহ তখন সম্পূর্ণ তখন আর জিকির নয় জনসম্মুখেও হতে পারে এমনিও হতে পারে দোকানে নগদ একরকম আর বাকিতে দে আরেক রকম ব্যাস লা ইল্লাল্লাহ আর কোনো কথা নেই রসূল সল্লাল্লাহ আলাইহি বলেছেন আর দোয়া হল ইবাদা দুয়াই হচ্ছে ইবাদত রসুল সাল্লি সাল্লাম বলেছেন মানুষ হাত তুলে দোয়া করলে তার খালি হাত ফ্রি দিতে লজ্জা পাই হেলাহে আল্লাহ খালি হাতখানা ফ্রি দিতে লজ্জা পায় হাত তুলে দোয়া করা গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ রসোল কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহ রসোল বদরের যুদ্ধে হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহ রসোল মানুষের দোয়া চাইলে হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহ রসোল মানুষের একটা তহসিলদারি আদায়ের বোকামি দেখে হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহর নবী হজ করতে গিয়ে পাথর নিক্ষেপের পরে দুই জায়গাতে হাত তুলে দোয়া করেছেন একা একাই ইব্রাহিম আলাইসাল্লাম তার আহাল পরিবারকে রেখে চলে যাওয়ার সময় হাত তুলে দোয়া করেছেন একা একাই কবরের শাস্তিকে উল্লেখ করে আল্লাহর নবী হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহর নবী পানি চাইতে গিয়ে সবাই মিলে উল্টা হাতে হাত তুলে ধোয়া করেছেন দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করার বোখারিতে হাদিস আছে সূত্র অনুযায়ী আর হাদিস আছে প্রায় পঁয়ত্রিশটা আর বিয়াল্লিশটা আছে জাল জয়ী আর চব্বিশটা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে বিস্তারিত দেখতে হবে আইনের অসল সরসম দোয়া অধ্যায় আবদুর হাস আকবিন বৈঠক শেষের দুয়া আল্লাহ নবী বলেছেন মানুষ বৈঠকে বসলে উনিশ রিশ কিছু কথা হতে পারে ভুল ত্রুটি হতে পারে বৈঠক শেষে যদি বলে দেয় সুবহানাকা আল্লাহম্মা বেহামদিকা আসহাদর লাই লাহ ই লমতা আস্তাক ফেরকাও তুমি লেখ তাহলে ওই বৈঠকে যা ভুল ত্রুটি হয়েছে আল্লাহ এর মাধ্যমে কি করে দিবেন ক্ষমা করে দিবেন তখন লেখকেরা লিখছেন কাপ ফারা তো মজলিস দুয়া কাপ ফারা মজলিস মজলিসের কাপ দোয়া মজলিসে বসেছি কখন কোন কথা হলো যদি ভোল ত্রুটি হয় এর কাপ ফারা হলো শুভনাকা লাভ মা ও বেহাম দেখা আসা দোয়া লাই লাহাই লাম আজকেও চুয়াডাঙ্গা জেলার জ্ঞানীগুনি শিক্ষিত মানুষ সবাই আছেন মন খারাপ করবেন না আমি খুব তদন্ত করে বলছি না যদি মানা লাগে সেটা আপনি মানিয়েন না কিন্তু পরিবেশ নষ্ট করার প্রয়োজন নাই আমি কাউকে নিয়ে কারোর বিরুদ্ধে কথা বলা পছন্দ করি না আমি রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতিতে বৈঠক শেষ করছি আল্লাহর নবী বৈঠক শেষ করলে এই দোয়া পড়তেন আর বলেছেন কোনো ভুল ত্রুটি থাকলে ও আল্লাহ ক্ষমা করে দিবেন অতএব বৈঠক শেষের দোয়া শুভান আসহাম আস্তাব ফেরুকা অত সাল্লাম এই দুটার পরে বৈঠক শেষ করতেন আমি একজন সাধারণ খাদেম রসুল সাল্লা সাল্লামের সন্ন্যত অনুযায়ী এই দুয়া পড়ে বৈঠক শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ